পৃথিবীর যত বিষের যে মূল বিষয়বস্তু, যেমন সাপের বিষ, মাছের বিষ, যত কিছু বিষই থাক, বিষের মূল পথ, মূল ইয়া কি এই এর ভিতরেই আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ,
এখান থেকে সারা পৃথিবী ছড়িয়ে গেছে। ইতিহাসে এটা এটাই এটাই সত্য।
এটাই বলে। পৃথিবীর যত সাপ আছে সেই সাপের বিষটা এই জায়গায় জমা আছে। আপনারা যখন ছোটবেলা ছিলেন তখন কি এখানে সাপ দেখছেন?
ছোটোবেলা সাপ মানে পড়ে থেকেছিল, দিলে সাপ পড়ে থেকেছিল, বড় বড় সাপ থেকে দতের কালির মতো।
হ্যাঁ,
সেগুলো সাপ মানে এগুলো পড়ে থেকেছিল মেলা, অনেক সাপ পড়ে থেকেছিল, সাপ বাড়ায় না।
অনেক সাপ পড়ে থাকতো না? তো এখানে কি কারণে আসছেন আপনারা?
এখানে আছি আপনার দুধ দেওয়ার জন্য।
দুধ দেওয়ার জন্য, মানে মানত ছিল একটা না?
জি, মানুষ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে মানত করে অনেকে তার ফলও পাইছে। এই বিশ্বাস থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আছে। এই যে দেখেন, এই যে এই বৌদিরা এখানে আসছে, এই যে দেখেন এখানে ওনারা একটা মানত করে আসছেন এখানে। ভিউয়ার্স, দেশের সর্বপ্রাচীন নগরী বা সমৃদ্ধ প্রাচীন জনপদের নাম উঠলেই উচ্চারিত হয় পৌণ্ড্রবর্ধনের নাম। এই জনপদের রাজধানীটি কালের বিবর্তনে প্রথিত হয়েছে মহাস্থানগড়ের ভূগর্ভে। ইতিহাস প্রসিদ্ধ এই দুর্গনগরীর পশ্চিমাংশের সুরক্ষা বলয় ছিল কালীদহ সাগর। সেই বিশালাকায় জলাশয়ে ছিল নানা প্রজাতির সরীসৃপ সহ জীববৈচিত্র্যের সমাহার। বর্তমানে মহাস্থানগড়ের মথুরা গ্রামের উত্তর পাশে এবং চিঙ্গাসপুর গ্রামের দক্ষিণ পূর্ব পাশে এই ঐতিহাসিক স্থাপনার অবস্থান। পৌরাণিক কাহিনীতে রাজা রামচন্দ্র দেবী দুর্গার অকাল বোধনের জন্য যে জলাশয় থেকে নীলপদ্ম সংগ্রহ করেছিলেন তার নাম কালীদহ সাগর। এই সাগরের দক্ষিণ তীরেই একটি ভিটা রয়েছে, যেটি পদ্মপুকুর নামে পরিচিত। আর কিংবদন্তি বেহুলার শ্বশুর চাঁদ সদাগর সর্পদেবী পদ্মার অভিশাপে সন্তানহারা হন। সেই সর্পদেবী পদ্মার বাড়ি এই কালীদহ সাগরের মাঝে, যাকে বলা হয় পদ্মার ভিটা। দেবী পদ্মা সব সাপের বিষ জমা করে রাখতেন তার বাড়ির পাশে বিষমর্দন ভিটায়। স্থানীয়দের কাছে সেটি বিষপত্তন ভিটা নামেও পরিচিত। ভিউয়ার্স, এই পর্যন্ত এসে ভ্যানটা থেমে গেল, আর রাস্তা নাই। এখন থেকে পায়ে হাঁটা রাস্তা। আমি এই পায়ে হাঁটা রাস্তা দিয়েই সেই বিষপত্তন যে জায়গাটা, অনেকে বলে বিষপত্তন, অনেকে বলে বিষমর্দন, অনেকে আবার বলে কালীঘাট, আবার অনেকে আবার বলে যে পদ্মা দেবী আছে, সেই পদ্মা দেবীর যে যতগুলো সাপ ছিল সেই সাপের বিষ এখানে তিনি জমা রাখতেন। বলা আছে, কথিত আছে যে পৃথিবীর যত সাপ রয়েছে সেই ততগুলো সাপের বিষ নাকি এই জায়গায় জমা আছে। আমি সেই জায়গাতেই যাচ্ছি।
একদমই জমির আল দিয়ে যেতে হচ্ছে আমাকে। দেখেন উঁচু একটা আল, এই দিক দিয়ে আবার মেশিনের খেতে যে মেশিন দিয়ে পানি সেচ করা হচ্ছে, যে দেখেন সুন্দর সুন্দর ধান হয়েছে এগুলাতে। ওই যে উপর দিয়ে কলার গাছ লাগানো হয়েছে, মিষ্টি কুমড়া এই গাছগুলোতে ওই যে ভিতর দিয়ে গাছের নিচে নিচে সুন্দর সুন্দর বড় বড় সব মিষ্টি কুমড়া। এই যে দেখেন, এই যে একটা মিষ্টি কুমড়া, ওই যে ভিতরে দুই তিনটা, ওই যে বড় বড় সব মিষ্টি কুমড়া এখানে ধরে আছে। সুন্দর লাগতেছে। অনেক ক্ষেতের ভিতরে প্রচুর মিষ্টি কুমড়া, প্রচুর প্রচুর। ওই যে দেখেন, এই যে বিশাল একটা মিষ্টি কুমড়া।
আপনি কোন যাচ্ছেন?
ওই বিষমর্দন যাব। ও হ্যাঁ, বিষপত্তন কোনটা?
হ্যালো হ্যালো hello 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 খুঁড়িচ্ছে হ্যাঁ,
এই যেটা খনন করতেছে না? তো তোমরা এখানে কি করো? তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা ওই পাড়ায়, গ্রামের মাস্টার পাড়া।
নাম কি গ্রামের? তো বিষপত্তন সম্পর্কে তোমরা কি জানো?
ওখানে সাপ থাকে।
সাপ আছে?
হ্যাঁ, মেলা সাপ, আজকাল মেলা সাপ বাড়ায়।
মেলা সাপ আছে, তাই?
ওখানে আছে সাপের ঢিবি করে ডাকে, হ্যাঁ, কলা দেয়।
সাপের ঢিবি। ওখানে আর কে আছে?
কেউ নাই, কেউই নাই,
একজনও নাই।
না।
ভিউয়ার্স দেখেন, এই যে আমার পেছনে একটা বিশাল বট গাছ দেখতে পাচ্ছেন। আর এইটা, এই যে ভিটা আছে, এই ভিটাটার নাম এই আশেপাশের ছেলেপেলেদের কাছ থেকে জানা গেল, এটা হচ্ছে বাতা। তো এখানে এনারা খেলাধুলা করতেছে। আর সবচেয়ে বড় কথা যে এখানে এই যে দেখেন আমার পেছনে মাঠ দেখেন কত নিচুতেই, এটা কিন্তু অনেক বড় একটা পাহাড়ের মতো একটা ভিটা এখানে দেখা যাচ্ছে। নিচে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত উঁচুতে এখন আমি দাঁড়িয়ে আছি। তো এই জায়গা থেকে যে সুন্দর একটা বাতাস আসতেছে, খুবই সুন্দর লাগতেছে। আর এই আশেপাশের যে ছেলেপেলেরা আছে, এই যে দেখেন ছেলেপেলের দল, এনারা এই জায়গাতে এসে খেলাধুলা করে, সকাল সন্ধ্যা এখানে খেলাধুলা করে। তো ওনারা যেটা বলতেছে যে এখানে আসলে নাকি ওনারা এখান থেকে যেতে চায় না, সারাদিন এখানেই খেলাধুলা করে। আর সন্ধ্যা লাগার আগ দিয়েই তারা এখানে চলে যায়, কারণ এখানে একটা কাহিনী আছে যে এই আশেপাশে অনেক সাপ রয়েছে, এই সাপের ভয়ে এই ছেলেপেলেরা এখান থেকে সন্ধ্যা লাগার আগেই চলে যায়, তাই না?
হ্যাঁ,
সন্ধ্যা লাগার সাথে সাথে চলে যাও। আমরা যে এই উঁচু যে টিলাটা রয়েছে, যে উঁচু যে ভিটাটা রয়েছে, সেখান থেকে নেমে আমি এই যে ছেলেপেলের যে গ্যাং রয়েছে এনাদেরকে সাথে করে নিয়ে ওই বিষপত্তন যে ভিটা রয়েছে তো সেই জায়গাতেই আমি যাচ্ছি। জমির আল দিয়ে এখানে যেতে হচ্ছে। তো
এটা তাহলে আমরা
আমি এই জায়গাতে যখন আসি তখন আমাকে একটু ভয় করতেছিল যে একা একাই এই জায়গাতে আমি কিভাবে যাব। তো যাই হোক, এই আশেপাশের ছেলেপেলেদের পেয়ে আমার খুবই ভালো লাগতেছে। তো এনাদের সাথে সময়টা ভালোই কাটতেছে আমার। আমি এখন যে জায়গাতে অবস্থান করতেছি এই জায়গায় ক্ষেত্রভেদে বা লোক ভেদে বা অঞ্চল ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলে বিষপত্তন, কেউ বলে বিষমর্দন, আবার কেউ বলে বিষহরি। তো মূলত যেটা হয় এই জায়গাটা, সেটা হচ্ছে এই জায়গাটিকে ঘিরে একটা চাঞ্চল্যকর যে ইতিহাস সেটা রয়েছে। মূলত এই জায়গাতে প্রচুর পৃথিবীতে যত নাকি সাপ রয়েছে সেই সাপের যত বিষ রয়েছে, সবচেয়ে বিষধর যে সাপ, সেই সাপের বিষ নাকি এখানে সংরক্ষিত আছে। এই জায়গাটা শুধু আজ থেকে না, হাজার হাজার বছর থেকে এই জায়গাটা একটা ইতিহাস হয়ে আছে এবং বিভিন্ন জায়গা থেকে অনেকে মানত করে, সেই মানত যাতে এখানে মানত করে অনেকে তার ফলও পাইছে, এই বিশ্বাস থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আছে। এই যে দেখেন, এই যে এই বৌদিরা এখানে আসছে, এই যে দেখেন এখানে ওনারা একটা মানত করে আসছেন। এখানে তারা মানতটা করার জন্য সেখানে দুধ আনছিল এবং বিভিন্ন পূজার যে সামগ্রী সেইগুলো এনে তারা এখানে মানত করছে। তো এই যে দেখেন এখানে কিছু সিঁদুর এবং ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ ফুল দেওয়া হয়েছে, এই যে ধূপকাঠি দেওয়া হয়েছে, সিঁদুর। মূলত সাপ দুধ খেতে ভালোবাসে, এই জন্য সে এখানে দুধ দেওয়া হয়েছে। এই যে দেখেন সেই পুরাতন একটা ইট, সেই ইট এখানে রাখা হয়েছে। এখানে মানত করে বিভিন্ন জনে বিভিন্ন যে তাদের যে মানতের যে ফল সেইগুলো তারা পাইছে। মানে এই জায়গাটা কেন এত নাম ডাক বা কেন লোক এখানে এত আসেন?
এটা বিষ পত্তন করে কয়, এটা সাপের ঢিবি।
হ্যাঁ, আচ্ছা।
এটা সাপের ঢিবি, এটা মানে যে এটা কেউ খনন করতে সাহস পায়
এখানে আর একটা বিষয় রয়েছে যে যারাই নাকি খনন করতে আসে তাদেরই নাকি কোনো ধরনের সমস্যা হয়, এটা কতটুকু সত্য?
না। সত্যি মানে যে এটা আগে কেউ কেউ সাহস কোনোদিন পায়ও নি, এটা কেউ খোঁড়ও নি।
হ্যাঁ, আচ্ছা।
এটা খুঁড়ি ছিল এই সময় এক জায়গা খুঁড়ি ছিল,
আচ্ছা।
সে স্বপ্নে দেখা ছিল যে এটা খোঁড়া হবি না, ওটা পুড়ে দিবে কোথাও, তার কথা শোনেনি।
আচ্ছা। আচ্ছা।
তারই একজন পাট টেলার সাথে পেঁচলায় কল যায় বন্ধ বের হয়ে গেছে।
এরে বাপ। ভিউয়ার্স, এই স্থানীয় ভাইদের কাছ থেকে জানা গেল যে অনেকে নাকি রাতের অন্ধকারে এই যে এই জায়গাটাতে খনন করতে আসছে এর আগে কয়েকবার, যে কয়েকবার যে কয়জনই আসছে সে কয়েকবারই সে কয়জন মানে পৃথিবীতে তারা আর নাই, তারা মৃত্যুবরণ করছে। তার মানে রাতের অন্ধকারে যে যখন যেভাবে এটা খনন করতে আসছে তারাই যেভাবে হোক, সেটা অ্যাক্সিডেন্টালি হোক বা কোনো না কোনোভাবে তারা মৃত্যুবরণ করছে। তো এটা আসলে শুনে একটা লোমহর্ষক একটা কাহিনী যে আসলেই এই জায়গাটা এই জায়গাটাকে এই স্থানীয় লোকজন এটা বিষপত্তন নামে বলে। বলতেছে যে এখান থেকেই পৃথিবীতে যত বিষাক্ত প্রাণী রয়েছে সেই প্রাণীগুলোর বিষ এখান থেকেই সেই প্রাণীগুলো কোনো না কোনোভাবে পাইছে। তার মানে এটা একটা পদ্মা দেবী যে ছিল, শিবের যে মেয়ে যে পদ্মদেবী, পদ্মা দেবী, তিনি ছিলেন সেই মনসা দেবী, বা তিনি ছিলেন হচ্ছে এই সাপের যে দেবী, তিনি ছিলেন সাপের দেবী, তার এখানে জন্ম হয়েছিল। এবং কথিত আছে যখন তিনি জন্মগ্রহণ করেন তার আশপাশে বিষ দিয়ে ভরে ফেলা হয়েছিল, তখন থেকে এইটা মানে বিষপত্তন বা বিষমর্দন নামে এই জায়গাটা পরিচিত। দেখেন অনেক বড় একটা উঁচু ঢিবি এটা, এটাতে কেউ কোনো দিন কোনো ক্ষতি করতে পারেনি। যুগের পর যুগ, হাজার হাজার বছর ধরে এই জায়গাটা এইরকমভাবেই আছে এবং কেউ কখনো বিলীন করতে পারেনি। এ দেখেন নিচে মাঠ, ওই যে দেখেন ধান চাষ করা হয়েছে, আশেপাশে সব ধান লাগানো হয়েছে, কিন্তু এই জায়গাটাতে পুরো যে জায়গাটা সেটা এক একদম অক্ষতভাবে আছে। তো এই তো হ্যাঁ
চতুর্দিকে যদি ঘোরেন দেখবেন যে ওই এইরকম মোটা মোটা প্রাচীর দেওয়া আছে ভাই।
হ্যাঁ
এই প্রাচীর আর প্রাচীর আর প্রাচীর, সবাই খালি প্রাচীর দিতে, এত প্রাচীর, এখানে কোনো কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
দেখেন খালি প্রাচীর আর প্রাচীর।
হ্যাঁ এখানে যখন আশেপাশে যতই খনন করেন না কেন এখানে কোনো ঘর বা বাড়ির কোনো অস্তিত্ব পাওয়া যায় না, শুধুমাত্র প্রাচীর আর প্রাচীর দেখা যায়। মানে শুধুমাত্র প্রাচীরই রয়েছে এখানে, কোনো ঘরের কোনো আকার বা আকৃতি পাওয়া যায় না। যেমন এই যে এখানে খনন করছে দেখেন, এইগুলোতে দেখলেই বুঝতে পারবেন শুধু বড় বড় প্রাচীর, শুধু বড় বড় প্রাচীর। কিন্তু এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর তাদের সুবিধার্থে কিছু কিছু জায়গায় ঘরের মতো আকৃতি করে তারা বর্তমানে দিচ্ছে, কিন্তু আসলে এখানে কোনো ঘর নাই, পুরোটাই হ্যাঁ হ্যাঁ পুরোটাই পুরোটাই প্রাচীর।
এখানে দুটা করছে ভাই, এই দুটা ঘরের মতো, কিন্তু ঘর নয়। এখানে একটু খুললে দেখা পাবেন এই এই একই সেই দুটো।
ওই দুটো দেখা যাচ্ছে যে ঘরের মতো, কিন্তু আসলে কোনো ঘর ওখানে নাই। তো বলা হচ্ছে যে পৃথিবীর যে সমস্ত সাপের বিষ বা সমস্ত কীট পতঙ্গের বিষ এই জায়গাটাতেই জমা রয়েছে। এটাই সেই বিষ পত্তন বা বিষ মর্দন যে জায়গাটা, এই জায়গার যারাই ক্ষতি করতে আসছে তাদেরই কোনো না কোনোভাবে তারা মৃত্যুর কবলে অবশ্য অবশ্যই ধাবিত হয়েছে। এই যে দেখেন নিচ দিয়ে যে গ্যাস পাইপ একটা নিয়ে যাওয়া হয়েছে, এই যে নিচ দিয়ে এই দুইজন লেবার নাকি মানে গায়ের জোরে এইটাতে খনন করার চেষ্টা করছে, খুঁড়ে ওরা গ্যাস পাইপ ওই দিক দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পরে কিছুদিন পরেই তারা একটা বড় ধরনের দুর্ঘটনায় তারা দুইজনই মৃত্যুবরণ করছে। তাদের কথা শোনা যায় যে তাদের মুখ দিয়ে নাকি রক্ত উঠে তারা মৃত্যুবরণ করছে। তো এই যে একটা লোমহর্ষক কাহিনী, মাঝে মাঝে অনেকে আসেন এখানে থাকতে, বিভিন্ন যারা এই ধার্মিক বা সাধক লোক এখানে আসেন। ওই যে ওখানে কিছুদিন আগে একজন থাকতো মাঝে মধ্যে এসে।
তো থেকে কিছুদিন পর পর ওনারা আবার চলে যায়। এই যে এই যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইটগুলো এখানে দীর্ঘদিন থেকে এইভাবেই এই খনন করতে যে ইটগুলো পাওয়া গেছে, সেই ইটগুলো এখানে, এই যে এখানে যে চুলাটা দেখতেছেন, এই আশেপাশের যে মাটি রয়েছে, এই এইগুলো দিয়ে এইগুলো জ্বালানোর পরে এগুলো লাল হয়ে গেছে। এই যে ইট দেখেন, ইটগুলো কিন্তু এইগুলো কিন্তু আবার নতুন ইট, এইগুলো দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে পুরাতন ইট যেটা ক্ষয়ে গেছে। এটাই সেই বিষমর্দন যে জায়গাটা, এটাই। ইভেন কথিত আছে যে এখানে এই যে কলা গাছগুলো দেখতেছেন, এই কলা গাছগুলো এইভাবে মানে একটার পর একটা হতেই থাকে, মানে কেউ এগুলো লাগায় না, কিছু করে না, কিন্তু এই কলা গাছগুলো এইভাবেই হয়। এখানে যারা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে যারা খনন কাজ করতেছে, তারাও নাকি এই এলাকার লোকজনদের কাছ থেকে আমি শুনতে পারলাম যে তারাও খুব ভয়ে ভয়ে এটা খনন কাজ করতেছে এবং তারা এটা নাকি খনন করবে না, এই ধরনের একটা সিদ্ধান্ত তাদের এসেছে। কারণ যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে এই রিস্কটা কে নিবে? এই কারণে তারাও এখানে সাহস পাচ্ছে না যে এটা খনন করবে তারা। কারণ এই এলাকার লোকজনদের কাছ থেকে শোনা কথা বা জানা কথা যে এই জায়গাটাতে যারাই কোনো ক্ষতি করতে আসছে, যারাই কিছু করতে আসছে, তাদেরই সমস্যা হয়েছে। মানে সমস্যা না হয়ে এখান থেকে কেউ যেতেই পারেনি। যারা অন্যায়ভাবে আবার খনন করতে আসছে, যে রাতের অন্ধকারে যারা ধন দৌলত তোলার জন্য চুরি করতে আসছে, তারা তো আরো তাড়াতাড়ি মারা গেছে। তারা এখানে টিকতেই পারেনি, হয়তো অল্প কিছুদিনের মধ্যে কোনো না কোনোভাবে তারা মৃত্যুর কবলে তাদেরকে পড়তে হয়েছে। এখানে জোর করে একজন এসে তার মাটি কেটে অন্য জায়গাতে নিয়ে যেতে চাইছিল, সে নাকি অল্প দিনের দুই একদিনের মাথায় সেটা জমিতে এই যে যে চাষ করে পাওয়ার ট্রেলার যেটাকে বলে, এটার ফিতার সঙ্গে প্যাঁচ লেগে সে মারা যায়।
হ্যাঁ,
আর আমার পেছনে যে এই যে জায়গাটা দেখতেছেন, একটা নদীর মতো, যে একটা নদী চলে গেছে, মূলত এটাই হচ্ছে কালীদহ সাগর।
কালিদহ সাগর এখানে আজকে বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা আগে বহুত বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা নাকি আগে অনেক বড় ছিল। এই এই জায়গাগুলোতে দিয়ে আগে, হ্যাঁ, এখনো এখনো যতটুকু দেখা যাচ্ছে প্রচুর।
এই দিক দিয়ে স্রোত চলতো, নদীর স্রোত চলতো, নৌকা চলছে।
এই এইটার নাকি স্রোত শেষ হতো না, কারণ এই জায়গাটাকে ঘিরে প্রচুর ইতিহাস এবং কথিত ইতিহাস রয়েছে।
কথিত আছে না বেহুলা লক্ষিন্দরের,
বেহুলা লক্ষিন্দরের যে মূল যে কাহিনী এখানেই ঘটছে, কারণ এই নদী দিয়েই এই বেহুলা লক্ষিন্দরকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। লক্ষিন্দরকে যখন ভাসিয়ে দেওয়া হয়েছিল তখন এখান থেকে যোগীর ভবন নামে একটা জায়গায় সেই লক্ষিন্দরকে এই বেহুলা সুন্দরী তার স্বামীকে জীবিত করে তুলেছিলেন।
ও দাঁড় ওই
তো এটাই সেই কালীদহ সাগর। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা ঢিবির মতো দেখা যাচ্ছে, ক্যামেরাতে আপনারা দেখতে
ওই ওই
এগুলা বন্ধ হয়ে গেছে।
পাচ্ছেন কিনা জানেন না, মাঠের মাঝখানে এইটা হচ্ছে এই যে পদ্মা দেবী যে আছে, সেই পদ্মা দেবীর বাবার বাড়ি ওইটা।
এগুলা আমরা ছোট থাকতেই ভাই এগুলা এগুলা বিল ছিল, এগুলা এগুলা তাই না?
ওখানেও নাকি ওখানে দেখেন ওই যে এখনো একটা ফ্ল্যাগ উঠতেছে, এখন ওখানেও একটা ফ্ল্যাগ উঠতেছে, কিন্তু ওই জায়গাতেও মানুষ কোনো যে মানে ক্ষতি করবে, যে ক্ষতি বা করবে, জায়গা জায়গার মতোই আছে, ঢিবি ঢিবির মতোই আছে।
মানুষ শেষ করতে পারেনি জায়গাটি।
এইগুলো জায়গাকে খনন করা যায় না, কাটা যায় না, এখান থেকে মাটি নিয়ে যাওয়া যায় না। যদিও বা নিয়ে যাওয়া যায়, সঙ্গে সঙ্গে কোনো না কোনো বিপদে সে পড়ে যায়, মৃত্যুর কবলে পর্যন্ত মানুষ পড়ে যায়। এই কারণে এই ভয়ে মানুষ এইগুলোতে কেউ কোনো ক্ষতি করে না এবং হাত দেয় না। ভিউয়ার্স দেখেন, এখানে এই জায়গাটাতে অনেক সময় বিভিন্ন মানত করা হয়, তার ধূপকাঠি বা এখানে বিভিন্ন প্রসাদ বা দুধ দেওয়া হয় এই জায়গাতে। এই জায়গাতে ইট সরানো হয়েছে, বিভিন্ন জনে বিভিন্নভাবে এটা খনন করার কাজ করছে, কিন্তু তারা বেশি দূর পর্যন্ত অগ্রসর হতে পারেনি। এই যে ইটগুলো দেখেন, খুব বড় বড় ইট, আর এই যে ইটগুলো নিয়ে যায়নি। এই যে দেখেন আগের যুগের যে ইটগুলো, সেই ইটগুলো এখানে দেখতে পাচ্ছি, বড় বড় সব ইট। এই ইট দেখেন এখনো পর্যন্ত মানে ক্ষয়ে গেলেও এখন পর্যন্ত অনেক শক্তিশালী বা সবল আছে ইটগুলো। এই ইটগুলো খনন করেও এখানেই রেখে দিয়ে গেছে, কেউ এই ইটগুলো নিয়ে যায় না বাড়িতে। কারণ এখানের যে যারাই কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে তারাই বড় ধরনের একটা বিপদের সম্মুখীন হয়, বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় তাদের। আড়াই হাজার বছরের প্রাচীন সেই পুরাকীর্তির নিদর্শন বুকে নিয়ে বগুড়ার মহাস্থানগড়ের কালীদহ সাগর এতদিন অতিবাহিত করলেও এখন তা বিলীন হতে চলেছে। মহাস্থানগড়ের উত্তর পশ্চিম পাশ দিয়ে বিস্তৃত কালীদহ সাগর। পূর্বে এই কালীদহ সাগর বহুদূর পর্যন্ত বিস্তৃত ও গভীর ছিল। কথিত আছে, বিখ্যাত চাঁদ সওদাগর কালীদহ সাগর দিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য মহাস্থানগড়ে আসতেন। পূর্বে মহাস্থানগড়ের প্রায় সব দিকেই বিশাল জলরাশি বিদ্যমান ছিল। কালীদহ সাগরের মধ্যে পদ্মার বাড়ি ও বিষপত্তন নামে দুটি উঁচু ঢিবি এখনও বিদ্যমান আছে। জনশ্রুতি আছে, পদ্মার বাড়ি নামক জায়গায় সর্পদেবী পদ্মার বাড়ি ছিল। পদ্মা দেবী সব সাপের বিষ বিষপত্তন নামক এই স্থানে জমা রাখতেন।